দাদা আপনাদের এখানে টোটাল কটা রুম আছে?
টোটাল 4টে রুম আছে।
টোটাল 4টে রুম আছে। রুমগুলোর ভাড়া কত থেকে চালু?
200 টাকা থেকে চালু।
200 টাকা থেকে চালু। এখনকার বাজার তাও দিচ্ছেন?
হ্যাঁ।
3 নাম্বার হচ্ছে। তাহলে বন্ধুরা দেখো, এটা এখন দেখো পুরোপুরি দেখো নতুন, দেখো এখন। তো আমরা এখানে ঢোকাতেই দেখলাম বাহ বিশাল বড় রুমটা, বিশাল বড় রুম, প্রচন্ড দেখে নাও 6 বাই 7 কিন্তু খাটটা আছে, একটা ইলেকট্রিসিটি বোর্ড। এখানে দেখো মাথার উপরে দেখো পাখা আছে, আছে চেয়ার আছে, টেবিল, আবার দেখো একটা ইলেকট্রিসিটি বোর্ড। ওয়াশরুমটা একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। সিঙ্কের এখানে দেখি কলটার একটু জলটা একটু জোরটা একটু দেখে নিই, আমরা একটু দেখে নেবো। শাওয়ার আছে, চলো শাওয়ারটা আমরা একটু জলের সিস্টেম একটু দেখে নিই। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আবার ঘুরতে ঘুরতে তোমাদের কাছে নিয়ে চলে এলাম সেই বকখালিতে, যে বকখালিতে আমরা পুরো ট্যুরটা দেখেছিলাম, যে রুমে আমাদেরকে ইনভাইট করেছিল, আর সেই রুমটাই আজ তুলে ধরবো ঘুরতে ঘুরতে এই সুশান্ত তোমাদের কাছে আজ সকাল সকাল। তাহলে চলো বেশি দেরি না করে দেখা যাক এই রুমের ভাড়া শুরু কত থেকে। কিন্তু আমি একটা কথা বলতে পারি, একদম কিন্তু আরও চিপ রেটে এই ঘুরতে ঘুরতে এই সুশান্ত তোমাদের কাছে নিয়ে আসতে চলেছে একদম খুব লো প্রাইসে। তাহলে চলো বেশি দেরি করবো না, বেশি দেরি করলে ভিডিওটা আরো বড় হয়ে যাবে। তাহলে চলো শিগগিরই যাওয়া যাক সেই হোটেলে। তাহলে চলো বন্ধুরা যাওয়া যাক। আচ্ছা ঢোকাতে দেখলাম একদম দেখো পুরোপুরি দেখো নতুন, আমি তোমাদেরকে বলছিলাম একদম পুরোপুরি নতুন। আর এই হচ্ছে এখানে সিঁড়ি, চলো সিঁড়ি থেকে উঠে যাই, চলো একটু কথা বলে নেওয়া যাক। নমস্কার দাদা, আজকে ঘুরতে ঘুরতে আজকে আপনাদের হোটেল আজ বেছে নেওয়া হয়েছে।
হ্যাঁ নমস্কার।
আর দাদা আপনার পরিচয়টা একটু জানতে পারি? দাদা আপনার পরিচয়?
আমার পরিচয় হচ্ছে অমল কুমার দাস।
আচ্ছা, আপনাদের এখানে যদি আসতে যদি হয় বকখালি বাস স্ট্যান্ড থেকে আপনাদের 1 থেকে 1.5 মিনিটও লাগে না আশা করি।
হ্যাঁ
হ্যাঁ তাই তো। আচ্ছা এখানে যদি যোগাযোগ যদি করতে চায় কাইন্ডলি একটু ফোন নাম্বারটা একটু বলে দেবেন।
ফোন নাম্বার হচ্ছে 9046669086।
তার সত্ত্বেও দাদা তো বলে দিল, আমি এই দেখতে পাচ্ছি দেখো ভিজিটিং কার্ড, এইখানে হচ্ছে ফোন নাম্বার। আর দাদা আপনার হোটেলের নামটা কাইন্ডলি একটু বলুন।
হোটেল উজালা।
হোটেলে উজ্জ্বলা। দাদা আপনি হোটেলে কে হন?
হোটেলের মালিক বলছি,
আপনি মালিক বলছেন। যাক তাহলে সব কিছু প্রশ্ন আজকে ম্যানেজারও নেই, আর কোনো হোটেল বয় নেই, আজকে কিন্তু দাদা আছে এখানে, দাদার কাছ থেকে আমরা জেনে নেবো। ইনি হচ্ছে হোটেলের ওনার। নাম কি বললেন আপনার?
অমল কুমার দাস।
অমল কুমার দাস। আচ্ছা উনি যে ফোন নাম্বারটা বলে দিল তার সাথে আমি বলে দিচ্ছি 9046669086।
হোটেলের নাম হচ্ছে হোটেল উজ্জ্বলা। তাছাড়াও কিন্তু আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো এনার হোটেলের নাম, এনার নাম, ফোন নাম্বার এবং গুগল লোকেশনটা তো অবশ্যই থাকবে। দাদা আপনাদের এখানে টোটাল কটা রুম আছে?
টোটাল 4টে রুম আছে।
টোটাল 4টে রুম আছে। আচ্ছা, আপনাদের সোম থেকে বৃহস্পতিবার অবধি একটা সিজন থাকে, মানে অফ সিজন, আর শুক্র থেকে রবিবার অবধি থাকে একটা সিজন। আচ্ছা, সোম থেকে বৃহস্পতি আপনাদের এই রুমগুলোর ভাড়া কত থেকে চালু?
200 টাকা থেকে চালু।
200 টাকা থেকে চালু। এখনকার বাজার তাও দিচ্ছেন?
হ্যাঁ,
আচ্ছা, যদি এই ভাড়া মানে এই রুমগুলোর ভাড়া যদি শুক্র থেকে যদি রবিবার যদি যায়, ভাড়া কত হতে পারে?
হালকা রেঞ্জ একটু আধটু বাড়তে পারে, নাহলে ঠিকঠাক।
আচ্ছা, তার মানে বলতে গেলে এভারেজ। আচ্ছা, এছাড়া কি আপনাদের কোনো সার্ভিস চার্জ কিছু আছে?
সার্ভিস চার্জ আপনারা ওই 30 টাকা করে নিই।
30 টাকা করে নেয়। আচ্ছা, কোনো সময় ধরুন এই 200 টাকার রুমে আপনাদের এখানে এলো কোনো, ধরুন আমাদের যে চ্যানেলের মাধ্যমে যারা সপরিবার আসছে, তারা একদিন দুদিন আরও কিছু ভালো লাগলো আরও একদিন রইলো, মানে এক থেকে আরও 2-3 দিন রইলো, তাই তাদের জন্য কিছু কি ছাড় পেতে পারে?
2-3 দিন থাকলে সার্ভিস চার্জটা কিছুটা ডিসকাউন্ট হবে।
সার্ভিস চার্জ কীভাবে ডিসকাউন্ট হবে, তাই তো?
হ্যাঁ,
তাহলে দাদা, আর এখানে হচ্ছে কথা হচ্ছে আপনাদের এখানে কারেন্ট চলে গেলে কি সুবিধা আছে?
জেনারেটারের ব্যবস্থা আছে।
জেনারেটরের ব্যবস্থা আছে। তাহলে চলুন দাদা, আগে রুমটা দেখিয়ে নিই, তারপরে আরও কিছু কথা হবে। তাহলে চলো বন্ধুরা, আমি ওই হোটেলে নিয়ে চলে যাই। একদম দেখো হোটেলটা দেখো একদম পুরোপুরি কিন্তু নতুন। আর চলো, দাদার কিন্তু এখানে বলেছে 4টে রুম আছে, আমাদের কিন্তু এই রুমটা কিন্তু দিয়েছে, আমরা কিন্তু এই রুমে আছি। তার সব রুমই একই। চলো, আর যে রুমগুলো এখন সাজানো আছে সেই রুমগুলো একটা দেখিয়ে দিই। দাদা, এই কত নাম্বার রুম আছে আপনার?
এটা হচ্ছে 4 নম্বর রুম।
এটা 4 নম্বর রুম। তাহলে বন্ধুরা দেখো, এটা এখন দেখো পুরোপুরি দেখো নতুন, দেখো এখন কিন্তু কোনো নাম্বার প্লেট বসায়নি। তাহলে চলো একটু রুমটা একটু আমরা একটু দেখিয়ে নিই। দাদা খুলে দিল। তো আমরা এখানে ঢোকাতেই দেখলাম বাহ, বিশাল বড় রুমটা, বিশাল বড় রুম, প্রচণ্ড বড় রুম। রুমটা জাস্ট দেখো। আচ্ছা, খাটটা তুমি দেখে নাও, 6 বাই 7 কিন্তু খাটটা আছে। আমার মতন কিন্তু এখানে কিন্তু আরামসে কিন্তু তিনজন, আর এই দাদার মতন যদি হয় আরামসে কিন্তু চারজন কিন্তু হবে, কি দাদা, তাই তো? আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি দাদা দুটো বালিশ আছে। ধরুন এখানে মিনিমাম অ্যালাউ কতজন করতে পারেন এই রুমে?
এই রুমে আমাদের মতো ছেলে হলে 4জন অ্যালাউ করতে পারে।
আচ্ছা,
এবারে 4জন থাকলে 4জনের জন্য আমরা ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব এবং বালিশ ফালিশ সব দেওয়ার ব্যবস্থা রাখি।
সব দেওয়ার বন্দোবস্ত করেন।
হ্যাঁ,
আচ্ছা, এই যে 200 টাকার রুম যেটা বলছেন, এই রুমটার দাম ভাড়া বলছেন আপনি 200 টাকা, তাই তো?
হ্যাঁ,
এই 200 টাকার রুমে কি যদি চারজন যদি থাকে তাই ভাড়া কি একই থাকবে তো?
200 টাকার রুমে 4জন থাকলে
মিনিমাম কতজনকে অ্যালাউ করতে পারবে সেটা বলুন মিনিমাম।
মিনিমাম 3জনকে অ্যালাউ করতে পারবো।
আর যদি একজন যদি বাড়ে
একজনের টুকটাক রেঞ্জ দিয়ে একটু বাড়ে আর কি, আর কিছু না।
আর কিছু না, তাই তো? আচ্ছা, দাদার কাছ থেকে সব কিছু তথ্য জেনে নিলাম। আচ্ছা, এখানে দেখে নিচ্ছি একটা ইলেকট্রিসিটি বোর্ড আছে, কিন্তু চার্জিং পয়েন্ট, ওপরে দেখো লাইট। আচ্ছা, এখানে দেখো মাথার উপরে দেখো পাখা আছে। আচ্ছা, এখানে দেখিনি আর কি কি দিয়েছে এনারা। এখানে দিয়ে দিয়েছে একটা জামা কাপড় রাখার, দেখো হ্যাঙ্গার, জামা কাপড় তো রাখতে হয় তার জন্য হ্যাঙ্গার আছে, চেয়ার আছে, টেবিল। আবার দেখো একটা ইলেকট্রিসিটি বোর্ড দিয়েছে, দুটো দেখো চার্জিং পয়েন্ট, ওখানে একটা, ওখানে আছে একটা, আর এখানে কিন্তু আছে দুটো। সাথে কিন্তু দেখো আয়নাও কিন্তু দিয়ে দিয়েছে। আর এখানে দেখো জানলাটা, দেখো জানলাটা আমি তোমাদের খুলে দেখিয়ে দিচ্ছি।
জানলা দেখো খুলে দিলে দিলে দেখো একদম হুড় করে ফুরফুর করে একদম হাওয়া ঢোকে। বকখালি মানে এখানে হাওয়ার ঝড়, মানে কন্টিনিউ কিছু না কিছু কোনো দিক দিয়ে হাওয়া কিন্তু ঢুকতেই চালু হয়েছে। তাহলে চলো এবার একটুখানি ওয়াশরুমটা একটু আমরা একটু দেখে নিই। বাহ, ওয়াশরুমটা একদম পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন, দেখো বিশাল বড় কিন্তু। আর দেখো এখানে দেখো একটা বেসিং আছে, তোমরা সিঙ্কও বলতে পারো। আচ্ছা এখানে দিয়ে দিয়েছি সিঙ্কের, এখানে দেখি কলটাতে একটু জলটা একটু জোরটা একটু দেখে নিই। বাহ, খুবই সুন্দর জলের জোর আছে, কোনো ব্যাপার না। আর দেখো একদম কিন্তু পুরোপুরি কিন্তু নতুন। আর দেখো গিজার কানেকশান করা আছে, কিন্তু গিজার দেয়নি, কিন্তু সময় হোক ঠিক সময় মতো ওনারা দিয়ে দেবে। আচ্ছা এবারে দিয়ে দেখো দেখে নাও, একটা দিয়ে দিচ্ছে বালতি, একটা মগ, জলের জোরটা আমরা একটু দেখে নেবো। দেখে নিয়েছো, খুব সুন্দর জলের স্পিড আছে। আচ্ছা ওপরে দেখো একটা শাওয়ার আছে, চলো শাওয়ারটার আমরা একটু জলের স্পিডটা একটু দেখে নিই। বাহ, খুবই সুন্দর। আছে ইংলিশ কোমর, আছে হ্যান্ড শাওয়ার। তাহলে চলো এর পরের কোন রুমটা কি আছে, তাহলে চলো আমরা এবার একটুখানি দেখে নিই। তাহলে চলে এলো এটারই উল্টো দিকে, এটা হচ্ছে 3 নম্বর রুম, এটা হচ্ছে 4 নম্বর রুম। আচ্ছা এবারে আমরা একটু দেখে নিই। আচ্ছা ঢোকাতে দেখো কি বিশাল বড়, দেখো রুমটা দেখো, ভাবা যায় 200 টাকার রুম এতটা বড় হতে পারে, এতটা বড় হতে পারে। চলে আসো শিগগিরই ঘুরতে ঘুরতে আজ এই জায়গায় হোটেল উজ্জ্বলাতে। আচ্ছা চলো এবারে আমরা একটু দেখে নিই। আচ্ছা খাট কিন্তু দেখে নাও, 6 বাই 7 খাট আছে। আবার বলে দিচ্ছি আমার মতন কিন্তু তিনজন আরামসে কিন্তু কুলে যাবে, আর এই দাদার মতন কিন্তু চারজন তো হবেই অবশ্যই। তোমরা একটু বলে একটুখানি কথা বলে নিও, যদি এখানে সবসময় রুমে কিন্তু এনাদের রুমে কিন্তু মাত্র কিন্তু তিনজন অ্যালাউ অ্যাভেলেবেল আছে। যদি এর উপরে ঊর্ধ্বে যদি কিছু যদি হয় একজন বাড়ে, তাহলে তারা অ্যাডজাস্ট করতে হবে। তাছাড়া কিন্তু হোটেল অনার যিনি আছে অমলদা, তার সাথে কিন্তু তোমরা কিন্তু কথা বলে নেবে। আচ্ছা এবার একটু চলো একটু দেখে নিই। আচ্ছা এখানে দিয়ে দিচ্ছে ইলেকট্রিসিটি বোর্ড, এখানে আছে চার্জিং পয়েন্ট, মাথায় আছে একটা লাইট দেখো। আচ্ছা সাথে আছে কিন্তু পাখা। আচ্ছা এখানেও কিন্তু একটা লাইটের বন্দোবস্ত আছে, টিউবলাইটের, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো টিউবলাইটের কিন্তু বন্দোবস্ত আছে, সাথে দিয়ে দিচ্ছে একটা টেবিল, একটা চেয়ার, আবার দেখো ইলেকট্রিসিটি বোর্ড আছে, আছে দুটো চার্জিং পয়েন্ট। আচ্ছা এখানে দেখে নাও আবার একটা আয়না দিয়ে দিয়েছে। আচ্ছা এখানে দেখো, দেখো জাস্ট ভিউটা দেখো, জাস্ট ভিউটা দেখো কতটা সুন্দর। মানে জানলাটা খুলে দিলে একদম পুরো ফুরফুর ফুরফুর করে হাওয়া ঢুকছে, কোনো কথা হবে না, একদম দেখে নাও, একদম কিন্তু কোনো কথা হবে না। আচ্ছা এবারে চলো আমরা একটুখানি ওয়াশরুমটা একটু আমরা একটু দেখে নিই। দেখো ওয়াশরুমটা সেম, রুমগুলো পুরো সেম। ওয়াশরুমটা দেখো বিশাল বড়, দেখো মানে। আর এখানে দেখো, দেখো এখানে দেখো সিঙ্কটা দেখো, সিঙ্কটা দেখো, বেসিংও বলতে পারো। চলো জলের জোরটা এবার একটু আমরা একটু দেখে নিই। জলের জোরটা খুব একটা খারাপ নেই। আচ্ছা চলো এখানে দিয়ে দিচ্ছি একটা বালতি, একটা মগ, সাথে একটু দেখে নিই জলের জোরটা দেখে নিই। কোনো কথা হবে না, কোনো কথা হবে না, জলের ব্যাপারে কোনো কথা হবে না। আচ্ছা চলো এবার একটু শাওয়ারটা একটু দেখে নেওয়া যাক।
ওয়াও, দুর্দান্ত দুর্দান্ত। আচ্ছা, এরপরে দেখিনি আর কি আছে। এখানে আছে ইংলিশ কোমোড, ওখানে আছে হ্যান্ড শাওয়ার, আর দেখো ওপরে দেখো বাল্ব তো অবশ্যই আছে। আচ্ছা দাদা, এই রুমটারও ভাড়া কি 200 টাকা?
এই রুমটার ভাড়াও 200 টাকা।
এই রুমটার ভাড়াও 200 টাকা। মানে সোম থেকে বৃহস্পতিবার অবধি হচ্ছে আপনার এই রুমটার ভাড়া হচ্ছে 200 টাকা। আর শুক্র থেকে যদি রবিবার যদি হয় তাহলে একটু যদি এদিক ওদিক হয়
একটু আধটু এদিক ওদিক হয়, নাহলে ওই একই থাকে।
রেটই থাকে।
হ্যাঁ।
তাহলে চলুন দাদা, আপনার সাথে একটু রিসেপশনে একটুখানি কথা বলে নেওয়া যাক। দাদা, 200 টাকা রুম তো একদম পুরো অসাধারণ দেখিয়ে দিলেন, কোনো কথা হবে না। আচ্ছা, যদি এখানে যদি ঘুরতে ঘুরতে যদি আবার মানে ঘুরতে ঘুরতে আমাদের যত সহপরিবার এবং আরও যারা আমার সহপরিবারে যারা আসতে চলেছে তাদের জন্য আপনাদের এই হোটেল উজ্জ্বলাতে অবশ্যই স্বাগতম। আর এখানে যদি আপনার সাথে যদি যোগাযোগ করতে যদি চায়, আবার আপনার পরিচয়টা যদি দাদা আপনার পরিচয়টা আরেকবার একটু বলে দেবেন।
আমার পরিচয় অমল কুমার দাস,
আচ্ছা, হোটেলের নামটা কাইন্ডলি একটু বলে দেবেন।
হোটেল উজালা,
উজালা। আর এখানে যে কন্ট্যাক্ট নাম্বারটা কাইন্ডলি একটু বলবেন। হ্যাঁ, হুম।
9046669086।
আচ্ছা দাদা, এখানে ধরুন এই দু তিনজন যে যারা পরিবার যারা আসে, তারা ধরুন আপনি যে বললেন তিনজন, এরা হতে পারে স্বামী স্ত্রী বাচ্চা, হতে পারে দুজন ধরুন বন্ধু বা কোনো একজন, যাই হোক তিনজন ফ্যামিলি, মানে তিনটে ছেলেও আসতে পারে, তিনটে মেয়েও আসতে পারে।
হুম।
একটা বাড়ির পরিবারের ফ্যামিলি দু স্বামী স্ত্রী দুজনে আসতে পারে, একটা বাচ্চা আসতে পারে। তারা যদি আপনাদের এখানে যদি রান্না করে যদি খেতে চায়, সে রান্না করে খাবার কি সুযোগ সুবিধা আছে
রান্না করে সুযোগ সুবিধা আছে আমাদের। হ্যাঁ, ওই 3 4 জন 5 জনই রান্না করে খাওয়ার সুযোগ সুবিধা আছে।
আপনাদের এখানে আছে? তিন চারজন পাঁচজন রান্না করে খাওয়ার সুবিধা আছে, তাই তো? আচ্ছা, যদি ধরুন এখানে মানে যে রান্না যে করবে, তা রান্না করার যে জায়গাটা যে আছে সেখানে রান্না করার জায়গার জন্য আপনাকে কোনো আলাদাভাবে কোনো চার্জেস দিতে হবে?
ওই গ্যাসের জন্য ওই চার্জটা
না না, গ্যাসে জায়গা জায়গা যে জায়গায় রান্না করবে তার জন্য কোনো চার্জেস লাগবে না তো?
না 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 না, ওটা না, চার্জ লাগে না।
আর বাসনপত্র আর ওভেন টোভেন সব কিছুকে আপনারাই বন্দোবস্ত করে দেবেন?
ওই আমাদের আমরা বন্দোবস্ত করে দিই।
আপনারা বন্ধ, তার জন্য কিছু এক্সট্রা চার্জেস নেন, তাই তো?
হ্যাঁ, এক্সট্রা চার্জ নিই।
আচ্ছা, এখানে পানীয় জল খাবার কি সুবিধা আছে?
পানীয় জল আমরা ওই নলকূপের নর্মাল জল দিই, আর না হলে কেনা জল আছে, কেনা জল আমরা দিয়ে দিই।
আচ্ছা, কেনা জল আপনারা দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখানে ফ্যামিলিদের তো অলওয়েজ welcome. আচ্ছা, এখানে আনম্যারিড কাপলদের জন্য কি সুযোগ সুবিধা আছে?
ওনাদের ওই আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স কিংবা প্যান কার্ড, ওতে যেন 18 বছরের উপরে যেন হয়,
আচ্ছা, সেটা ছেলে না মেয়ে?
ছেলে হোক আর মেয়ে হোক সবারই 18 বছরের যেন উপরে হয়, নাহলে কোনো অ্যালাও, একদম কোনো অ্যালাও হবে না, একদম অ্যালাও হবে না।
18 বছর একদম অ্যালাউ হবে না। আচ্ছা দাদা, আপনাদের এখানে পার্কিং এরিয়ার কি সুযোগ সুবিধা পাওয়া যায়?
হ্যাঁ, পার্কিংয়ের সুযোগ সুবিধা আমাদের আছে,
তার জন্য কোনো কোনো আলাদা কোনো চার্জেস দিতে হবে?
না দিতে হবে না।
কোনো চার্জেস দিতে হবে না। আর এখানে যদি কারেন্ট চলে যায়, জেনারেটরের বন্দোবস্ত আছে।
জেনারেটারের ব্যবস্থা আছে।
আচ্ছা, অনেক বাড়িতে যারা ছোট ফ্যামিলি আছে, যেমন ধরুন তাদের বাড়িতে ধরুন ওই স্বামী স্ত্রী বাচ্চা, তার সাথে ধরুন একটা পেট ডগ মানে কুকুরের বাচ্চা, আর যদি ধরুন কোনো বিড়াল থাকে, কোনো পাখি থাকে, যদি নিয়ে আসতে কি আপনাদের এখানে অ্যালাউ আছে?
হ্যাঁ হ্যাঁ, অ্যালাও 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 আছে।
এর জন্য কোনো আলাদা কোনো চার্জেস দিতে হবে?
না না না, এটা কোনো চার্জ দিতে হবে না।
আলাদা কোনো চার্জেস দিতে হবে না।
ধন্যবাদ দাদা। তো বন্ধুরা সব কিছু তথ্য তুলে ধরলাম আজ আমি সুশান্ত ঘুরতে ঘুরতে তোমাদের কাছে। তো যেমন আমি যেমন বকখালিতে যেমন 230 টাকারও রুম যেমন তোমাদের কাছে আমি তুলে ধরেছিলাম সেই হোটেলে, আজ সেই হোটেলেরই কাছাকাছি আমি তোমাদের কাছে তুলে ধরলাম মাত্র 200 টাকায় রুম। তাহলে বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার তো করা যায়, ভিডিওটা যতটা পারো শেয়ার করো। শীঘ্রই দেখা হচ্ছে ঘুরতে ঘুরতে নেক্সট কোনো অন্য ব্লগে তোমাদের সাথে। তোমরা নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে শিগগিরই এই ঘুরতে ঘুরতে সুশান্তর সাথে।